তো বন্ধুরা, আজকে আমি 1.5 বছর ধরে ইউটিউবে কাজ করছি, তার ফল আমি পেয়েছি, তার জন্য আমি আজকে ভীষণ খুশি। তো তার জন্য খুশিতে আমি আজকে 10,000 subscribe বা আমার পূরণ হয়েছে, 10,000 পরিবারের মতন হয়ে গিয়েছে। তার জন্য আমি খুশিতে আজকে আমি সবাই মিলে কেক কাটছি আর সেলেব্রেশন করছি। আমি আজকে ভীষণ খুশি বন্ধুরা, তোমাদের আশীর্বাদ ভালোবাসার জন্যই আজকে আমি পেরেছি। তো Pratima kitchen village food থেকে সকলকে আমি 10,000 ফ্যামিলিকে ধন্যবাদ জানাই, এমনকি স্বাগত জানাই। আর সামনে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করবেন, এভাবে করে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। তো প্রতিমা কিচেন তরফ থেকে আমি সকলকেই ধন্যবাদ জানাচ্ছি, এমনকি নমস্কার জানাচ্ছি, এমনকি আমার পাশে থাকবেন সারা জীবন।
Village food, hip hip hooray! Pratima kitchen village food.
উল্টা দিকে, উল্টা দিকে।
ওটা ইয়ে হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, ওটা ড্যাম হয়ে গেছে।
ওটা প্যাচটাই নষ্ট হয়ে গেছে। Pratima kitchen village ফুডের পক্ষ থেকে আমি Pratima kitchen village ফুডের কর্তৃকে তিন বন্ধুদের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি।
হাততালি সবাই মিলে।
আর বন্ধুরা, তোমরা সবাই Pratima kitchen village ফুডের কর্তৃক পাশে থেকো, অনেক অনেক অভিনন্দন জানিও। আমরাও আছি সবাই পাশে, তোমরাও থেকো, তাহলে ভালো লাগবে, ও সামনে এগিয়ে যাওয়ার সাহসটা পাবে। খুব ধন্যবাদ সকলকে।
সবাইকে খাও, সবাইকে।
এবার
দিদি খাই।
তো মানে ইয়ে হচ্ছে না, মানে হচ্ছে না।
এই চাকুটা নিয়ে, ওটা চাকু
না, ওই চাকুটা লাগবে। হ্যাঁ।
একটু ভাতটা দিয়ে আসি।
এই যে এদিকে এদিকে বাড়াও, একটু বাড়াও।
এইভাবে করে কাটবে, সোজা।
দাদা, খাওয়াবি তো, খাওয়া নাই।
হ্যাঁ, এটা ঠিক আছে, চাকুটা। এ হে বাবা।
প্লাস্টিক খাওয়ালে কি বন্ধুরা যারা তুমি এই সাহায্য করেছে এতদিন ধরে,
100 বার। হ্যাঁ, তারা তো স্পেশাল, তাদের আজকের জন্য তারা স্পেশাল, যেটা সত্যি কথা। আমরা আছি তো আজকের দিনটা তাদের জন্য।
এই দাদার পরিবার সত্যি খুব সাহায্য করেছে।
দাদাকে অসংখ্য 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 ধন্যবাদ Pratima kitchen village food থেকে। সত্যি এদের জন্য, হ্যাঁ, সবাই সহযোগিতায় সবাই মিলে একটু আরেকটু সাহায্য করবে, এগিয়ে যাবে।
সবাই খাওয়া, সবাই যেন পায়।
কই রে বাবু?
আমি খেলাম না।
ওই দিদিটা একবারে খাই চলে গেল।
না, আমি কাকে যে দিচ্ছি কাকে দিলাম আমি কিছু জানি না।
কি জানি।
খাও খাও খাও।
হাতটা ধুই।
এদিকে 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 তাকাও।
এই যে এদিকে ছবি। বন্ধুরা, Pratima kitchen village food থেকে আমি ছোট্ট একটা সেলিব্রেশন করেছি। এই সেলিব্রেশন আমি 10,000 সাবস্ক্রাইবের জন্য করেছি। আমি একটা সবাই আমি 10,000 পরিবারের মতো হয়ে গিয়েছো। আরও আমাকে এগিয়ে যাওয়া সাপোর্ট করবেন, আরও আমাকে অনেকটাই সহযোগিতা করবেন এবং আমার পাশে থাকবেন।
তোমরা সাপোর্ট করবা। আমরা ছোট্ট একটা সেলিব্রেশন করলাম, এটা আমাদেরকে ভালো লাগলো। তোমাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের সেলিব্রেশন ভিডিওটা এখানে মানে সমাপ্ত করছি। এরকমই নিত্য নতুন ভিডিও আসবে Pratima kitchen village পক্ষ থেকে। তোমরা সবাই দেখো, সাপোর্ট করো, আরও এগিয়ে যাওয়ার ফুল সাপোর্ট করো। এটাই আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ Pratima kitchen village ফুডকে জানাই। ঠিক আছে, এটা বলে।
তো বন্ধুরা, এদিকে তো আমরা কেক টেক কাটলাম, সবাই মিলে আনন্দ করলাম, তোমরা তো দেখতে পেলে। আর এদিকে তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তো ভিডিওটা তোমরা দেখতে থাকুন।
বাবু ভাত দিয়ে একটু।
তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু বানার কোনো প্ল্যানই ছিল না, মাঝপথে গিয়ে হঠাৎ করে সবাই মিলে বলে কি ভিডিওটা শেয়ার করি বন্ধুদের সঙ্গে। তো বন্ধুরা, রান্নাটা আগেই হয়ে গিয়েছিলো, তার জন্য কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি। খাবারের মধ্যে ছিল ভাত, ডাল, পাঁপড়, টমেটো চাটনি, সবজির তরকারি আর মাটন, চিকেন, মাছ ছিল। যে যেরকম খাই বন্ধুরা সে সেরকমই করানো হয়েছিল আয়োজন। আর ইউটিউব ঘরটা কেমন হয়েছে বন্ধুরা সাজানো, সেটা কমেন্ট করে বলবেন। আর তোমরা তো দেখতে পাচ্ছ বন্ধুরা বাড়ির পাশে আমার ইউটিউব ঘর।
বাবু ভাত দেবো?
তোমার বন্ধু আরো সময় আছে, তাই খেলে দেয় তাও ভালো।
হ্যাঁ দিদি, তাও তো কত দিলে বললো নরম দেখে। ওই যে দিদি, দিদিটাকে হচ্ছে ভাত দাও, ডাল দেবো তাই না?
একটু ভাতটা শক্ত হয়ে গেছে।
ভাতটা শক্ত হয়ে গেছে।
হয়তো একটু বললে আমি বললাম না একটু হবে হবে।
বাবু তোমাকে ডাল দেবো?
না ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আরে ওরা কি করে, ওদের বন্ধুদের সাথে রান্না করে, ওদের তুলাই পাঞ্জার ভাত তো।
খাও দিদি, হ্যাঁ শরম করবে না।
আর দিদি কিন্তু বললো বারবার করে,
না না, একটা ভাত বেশি হয়ে যাবে না, আবার
ভাই
ভয় পাচ্ছিল যে 3
ভালো লাগবে
ভাই এদিকে।
কিলো ভাত কিনা, তখন যদি আবার ইয়ে হয়ে যায়। দিদি ডাল দিব একটু?
হ্যাঁ ডাল দাও, ডাল দাও,
মাংস ঠিক আছে, নরম আছে না?
ওই দিদিটাকে দাও তো, দাও, নিবে না।
দিদিটা নিবে না?
আর অনেক সময় খাসি মাংস ক্যান্সার পাওয়া যায়, কম।
না দিদিটা নিবে না, দিদি ওগুলো দিয়ে, দিদি ওগুলোই দেখাচ্ছে।
তো বন্ধুরা বড়দের সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চারাও ভীষণ আনন্দ করছে, মজা করছে। তোমরা যদি আমার পাশে না থাকতে, সাপোর্ট না করতে, তাহলে এত দূর আমি এগিয়ে যেতে পারতাম না। তোমরা এতটাই আমাকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো বন্ধুরা। এভাবে করে আমাকে পাশে থাকো আর আমাকে এগিয়ে যাওয়ার সাপোর্ট করো। আর তোমাদেরকে বন্ধুরা কিভাবে যে আমি ধন্যবাদ জানাই মানে ভেবে পাচ্ছি না। তোমাদের ভালোবাসা না থাকলে এত দূর আমি এগিয়ে যেতে পারতাম না।
বুনু,
হ্যাঁ, খুব খাওয়া কম, এদের খাওয়ার কম যায় মোবাইল দিকে। হ্যাঁ ঠিক আছে, ছেলেগুলো একদম।
না, আমি দেরি করে খাই কিনা আরো স্কুলের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবু তোমাকে ভাত দেবো?
5টা 5:30 দিকে।
ওর খাওয়া যেটুকু সেটুকু ভাতটা নিবে না,
আমার একবার তুই তো হাতে খালি।
দিও না দিদি, রাখ রাখ রাখ, আমি নিয়ে নিচ্ছি বাবু। মাংস নিবে না? সব উঠে যাবে। খাওয়াটা উঠানো থাকলো কিনা পরে এক করে দিবে।
কেমন লাগছে বাবু?
হ্যালো।
তো বন্ধুরা ভিডিওটা বাড়াচ্ছি না, ভিডিওটা এ পর্যন্তই। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে। তো এইভাবে করে আমাকে সাপোর্ট করো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। এরকম নিত্য নতুন রেসিপিগুলো আমার দেখতে থাকো। তো সকলে বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ভগবানের কাছে কামনা করি।